হ্যাঁ, এখন এই যে তাতান আর তোজোকে খাওয়াবো, খাওয়াতে বসে পড়েছি। আজকে খাওয়াবো দুধ দিয়ে কলা দিয়ে ভাত। অনেকদিন পর দুধ দিয়ে কলা দিয়ে খাবে, এমনি দুধ ভাত খায় কিন্তু কলা দেওয়া হয় না, আজকে কলা দেবো। আর তোমরা অনেকেই বলো শুয়ে খাওয়াতে নেই, আমি দেখো এরকম একটা কোলবালিশ দিই। আর ওরা ছ মাসের পর থেকে যখন দিয়ে খাওয়া শিখেছে তখন থেকে আমি এরকম বালিশ উঁচু করে শুয়ে খাওয়াই, কারণ আমার দুটো বাচ্চাকে একসাথেই খাওয়াতে হয়। যমজ বাচ্চা এক এক করে খাওয়াতে গেলে অনেক টাইম চলে যাবে, এই কারণে কিন্তু আমি তো মা, আমি তো বুঝি যে আমার বাচ্চার কোনটাতে কমফোর্টেবল, তাই না? তো আমি চোখে দেখতে পাচ্ছি যে কোনটায় সুবিধা কোনটা অসুবিধা হচ্ছে। তো তোমরা হয়তো ভিডিও দেখে বলছো ওরা পুরো শুয়ে খাচ্ছে, কিন্তু না, মাথাটা উঁচু থাকে। আবার কি করি জানো তো, আমি পা দিয়ে আরও উঁচুও করে দিই, এরকম উঁচু করে দিই যাতে ওদের মাথা আর এই পিঠটা একটু উঁচু থাকে। তো এখন খাওয়াবো। আসো আসো আসো, এই বাবি বাবি বাবি।